হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। মেয়ের একটা দুধ দাঁত পড়েনি, পেছন দিক দিয়ে একটা দাঁত বেরিয়ে গেছে, তাই সেটাকে brace লাগিয়ে সামনে আনতে হবে। তাই দাঁতের ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমারও ব্লাড টেস্ট ছিল। সকাল সকাল খেয়ে নিতে হবে, তাই টিফিন না করে সবাই মিলে একটু ছাতুর শরবত খেয়ে নিলাম। কেমন হয়েছে?
ভালো।
11টার মধ্যে খেতে হবে, তাই রান্না বসিয়ে দিয়েছি। প্রথমেই আলু, কুমড়ো আর পুঁই শাক দিয়ে একটা তরকারি করলাম। প্রথমে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটাকে একটু কষিয়ে নিলাম, তারপরে আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম কুমড়ো। কুমড়োটাকে ভালো করে কষিয়ে নিয়ে পুঁই শাকের ডাঁটাগুলো আগে দিয়ে দিলাম, কারণ ডাঁটাগুলো বেশ মোটা মোটা ছিল, সেদ্ধ হতে একটু দেরি হবে, তাই স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিলাম। আর এটা সেদ্ধ হতে হতে বাড়ি থেকে আরেকটু পুঁই ডাঁটা কেটে নিয়ে এলাম। বাড়ির পুঁই শাকগুলো খুবই কচি। এরপর ঢাকা খুলে পুঁই শাকটা দিয়ে দিলাম। এরপর আবার ঢাকা দিয়ে দিলাম। সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে জলটা ভালো করে মেরে দিলাম। তারপরে ব্যাস আমার পুঁই শাকের ঘ্যাট রেডি হয়ে গেল। একদম গরম গরম ধোয়া উঠছে। এরপর একটু মুসুরির ডাল করলাম, একটু আলু ভেজে নিলাম, আর শাশুড়ি মা পাঠিয়েছিল সজনের শাক। ভাতে একটু আলু সেদ্ধও দিয়ে দিয়েছিলাম। ব্যাস আমার 11টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর খেতে বসে পড়েছি। সঙ্গে নিয়ে নিয়েছি একটু আমুলের দই। এই গরমে দইটা কিন্তু ভীষণই ভালো লাগে। এই দিন নিম্নচাপের জেরে সকাল থেকে মেঘলা ওয়েদার, আর মাঝে মাঝেই বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা বেশ ভালোই হচ্ছে। আমরা 3:30-এর সময় বেরিয়েছিলাম বাড়ি থেকে। যখন বেরোলাম সেই সময় বৃষ্টিটা পড়ছিল না, কিন্তু ডাক্তারখানা পৌঁছেই আবার মুষলধারে বৃষ্টি পড়তে শুরু করেছিল। brace লাগাবার পূর্ব মুহূর্তে এই যে পেছনে দাঁতটা বেরিয়েছে, এই দাঁতটাই সামনে আনার জন্য brace লাগাতে হবে। প্রথমে তো বুঝতেই পারছিলাম না যে হয়তো লাগবে বা কিছু হবে।
এখন যাচ্ছি দাঁতের ডাক্তার দেখাতে, দেখি ওখানে কি হয়। আজ brace লাগানোর কথা আছে, ডাক্তারবাবু আসবেন, দেখা যাক, পরে দেখাবো কি হচ্ছে।
গিয়ে দেখি অনেকজন পেশেন্ট রয়েছে, তাই একটু অপেক্ষা করতে হলো। অবশেষে চেম্বারে যখন ঢুকলাম তখন প্রায় 4টে বেজে গেছে। আমি তো ভাবলাম অনেক সময় লাগবে, তো যাই হোক খুব একটা বেশি সময় লাগেনি। এই যে মেয়ের দাঁতে brace লাগানো হয়েছে। প্রথম দিন একটু অস্বস্তি বোধ হচ্ছে। একটা অর্থ ব্রাশ কিনতে বলেছে, কিন্তু পেলাম না, ওটা পরে পাওয়া যাবে। তো এখন একটা সফট কোলগেট ব্রাশ নিয়ে এলাম, একটা জেল, যদি মাড়ি ছুলে যায় তাহলে ওই জেলটা লাগাতে হবে, আর একটা মাউথওয়াশ, এগুলোই দেওয়া হয়েছে। আর রাত্রেবেলা রুটি যেহেতু খেতে পারবে না, একটু শক্ত, তাই ভাবলাম একটু খিচুড়ি করে দেব। তাই রাত্রেবেলা একটু আতপ চালের খিচুড়ি করে দিয়েছিলাম, সঙ্গে আলু ভাজা আর কুমড়ো ভাজা।
এখন দিন সাতেক এরকমই একটু অস্বস্তি লাগবে, অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটি বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এইটুকুই বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।